আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আছি ইনানি বিচে। অলরেডি আমাদের চমৎকার কিছু ভিউ আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আমি যদি ইনানি বিচের আমি সৌন্দর্য আমি ধরে তুলি, এটা হলো বিচ, এটা হোটেল টিউলিপ, এই সে হোটেল টিউলিপ। টিউলিপের পাশে এটা হলো এই যে জায়গাটা দেখতেছি, এটা হলো আকিজ গ্রুপের, এটা আকিজ গ্রুপের জায়গা, একদম রুট থেকে আকিজ গ্রুপের জায়গা।
এই চলে আসছি প্রজেক্টে।
হ্যাঁ, পাশাপাশি আমরা যে প্রজেক্টে আছি, আমাদের প্রজেক্টটা হলো কক্স মেরিনা।
আচ্ছা,
এই যে কক্স মেরিনা, অলরেডি এখানে একশো ছয় শতক জায়গা, একশো ছয় শতক জায়গার উপরে এই হোটেল মেরিনাটি হচ্ছে।
হ্যাঁ, রাস্তা তো হয়ে গেছে। জায়গা তো একটু। আসসালামু আলাইকুম।
তো ইনশাল্লাহ এই হোটেল মেরিনা দিয়ে আমাদের কার্যক্রম খুব দ্রুত চলছে। অলরেডি প্ল্যান পাঁচটা সহ অনেক কার্যক্রম হয়ে গেছে, তো আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার হবে। আর অচিরেই আমরা আমাদের হোটেল মেরিনাতে, কক্স মেরিনাতে আমরা ইনশাল্লাহ আসবো। এখানে সবাই এসে অনেক কথা হবে, আড্ডা হবে, এখানে অনেক শেয়ারিং হবে।
এই সারোয়ার ভাই।